ওই কত নিচে ষাটটা? এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
দেখতে পাচ্ছি এক লক্ষ পঁচাশি,
একত্রিশ। দর্শক বন্ধুরা, এক লক্ষ
এক লক্ষ একত্রিশ হাজার টাকা, এক লক্ষ একত্রিশ হাজার টাকা। কাকা পুরাই খাফা, ও চান্দির মধ্যে তো নাই মাল। যাইব কোন জায়গায় এগুলা? দাউদকান্দি শহীদনগর যাবে।
দর্শক বন্ধুরা, টাকা দিয়ে ক্রয় করা হলো তিনটা
দুই লক্ষ পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি আজকে মিরশানি গরু বাজার। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তিনটি তিনটি গরু দেখা যাচ্ছে এখানে। শ্রোতা মন্ডলী, এই যে দেখতে পাচ্ছি নজির মালের গরু, নজির মাল, দুইটা ষাঁড় গরু নিচে নজির মাল এক লক্ষ নব্বই হাজার টাকায় দুইটা ষাঁড় গরু নিচে আমরা দেখতে পাচ্ছি। আমাদের কুস্তি প্লেয়ার নজির, সালমানপুরের নজির মাল, এই যে দেখেন দুইটা আজকে মিরশানি বাজার থেকে এক লক্ষ নব্বই। এই যে দেখা যাচ্ছে পঁচানব্বই হাজার টাকার ষাঁড় গরু, পঁচানব্বই হাজার টাকার আমরা দেখতে পাচ্ছি আজকে মিরশানি গরু বাজার পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনা হয়েছে এই ষাঁড় গরুটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, একদম ফ্রেশ ফ্রেশ কালারের দেখা যাচ্ছে, ফ্রেশ কালারের দেখা যাচ্ছে। মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ সাতত্রিশ হাজার টাকার, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকার বাছুর সহকারে গরু, ফিজিয়ন জাতের গরু এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা মিরশানি বাজার থেকে নেওয়া হয়েছে। কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার মিরশানি গরু বাজার, মিরশানি গরু বাজার কুমিল্লা জেলার সবচেয়ে গরুর বড় গরু হাট, সবচেয়ে বড় গরুর হাট থেকে নেওয়া হয়েছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায়। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি মিরশানি গরু বাজারে। তো গরু বাজার থেকে একটু সাইডে রয়েছি, এখানে ব্যাপারী অথবা গৃহস্থ কিনা কিনা এখানে রাখতেছে। আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় গরুগুলো রাখতেছে, এই যে জায়গাটা, এখানে দেখেন একটু ঠান্ডার জন্য প্রচুর পরিমাণে রৌদ্র পড়তেছে, এই কারণে একটু ঠান্ডার জন্য এই যে গাছের নিচে নিয়ে আসছে সকল গরুগুলো। তো এটা হচ্ছে মিরশানি বাজার, কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিরশানি গরু বাজার। এই যে বাজার কিন্তু ওইটা, আবার অনেকে বাজার ভাববেন না, এটা এই যে বাজার ওইটা।